আজকের ভিডিওর মেইন টপিকে যাওয়ার আগে প্রথমে একটা অ্যানাউন্সমেন্ট আমি দিয়ে দিব। স্পেশালি এই ভিডিওটা মেক করা হয়েছে আমার ফলোয়ার সাবস্ক্রাইবারদের উদ্দেশ্যে বিশেষ একটা বার্তা দেওয়ার জন্য। স্ক্রিনের উপরে যে ছবিটা দেখতে পাচ্ছ, ছেলেটার নাম হচ্ছে প্রীতম, আমার একটা ছোট ভাইয়ের মতো ধরে নাও। যাই হোক, সে তার মায়ের জন্য কিছু সাহায্য চেয়েছে। তার মা খুবই অসুস্থ, তার কিডনি আছে না, মানুষের কিডনি ছাড়া তো মানুষ বাঁচতে পারে না, তো কিডনি দুইটা অপারেশন করাইতে হবে। তারা হচ্ছে অনেক গরিব মানুষ, তো সেক্ষেত্রে সাহায্য চেয়েছে এবং আমি আমার ফলোয়ার সাবস্ক্রাইবার সমস্ত ভাই ব্রাদারদের উদ্দেশ্য করে আজকে বলবো, যে যতটুকু পারো স্ক্রিনের উপরে যে নাম্বারটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার নিজেরই বিকাশ নাম্বার। সো এখানে তোমরা প্রত্যেকেই, এটা আমার পার্সোনাল নাম্বার, তো যে যতটুকু পারো সেটুকু দিয়েই ইনশাল্লাহ সাহায্য করো, তাদের পাশে দাঁড়াও। আর আজকে হচ্ছে 12ই ফেব্রুয়ারি, আজকে 12 তারিখ, 13 তারিখে আমরা এই দুইটা দিন আমরা সবার কাছ থেকে কালেকশন করব। এরপরে এই দুই দিনের ভিতরে আমরা যে কালেকশন করব বা কালেকশনে কত টাকা করেছি সব কিছু আমরা 14ই ফেব্রুয়ারি হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে আমরা ওই দিনই তাদেরকে টাকাগুলো তাদের হাতে তুলে দিব ইনশাআল্লাহ। তো যে যেখান থেকে ভিডিওটা দেখতেছো অবশ্যই যে যতটুকু পারো স্ক্রিনের উপরে যে বিকাশ নাম্বারটা দেওয়া রয়েছে, পার্সোনাল বিকাশ নাম্বার, সেখানে দিয়ে দিও। তোমরা যে যতটুকু পারো, মানে যার সামর্থ্য যতটুকু আছে সেইটুকু দিয়েই তাদের পাশে সবাই একটু দাঁড়াবে, এটা আমার রিকোয়েস্ট থাকবে তোমাদের সকলের কাছে। আর আমরা যেহেতু দুই দিন কালেকশন করার চিন্তাভাবনা নিয়েছি, 12ই ফেব্রুয়ারি এবং 13ই ফেব্রুয়ারি, তো এই দুই দিন আমরা খুব সব জায়গায় কালেকশন করব। এরপরে হচ্ছে 14ই ফেব্রুয়ারিতে আমরা তাদের হাতে তুলে দিব এবং কে কত টাকা দিয়েছে আমাদের কাছে সবকিছু রেকর্ড থাকবে। এগুলো আমি ইনশাল্লাহ দ্বিতীয় ভিডিওতে, নেক্সট দ্বিতীয় ভিডিওতে আমি পার্ট 2-তে সবকিছু তোমাদেরকে দেখাবো। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো তাহলে আমি বিদায় নিচ্ছি। আর হ্যাঁ, আমি আবারও বলতেছি, স্ক্রিনের উপরে কিন্তু নাম্বার দেওয়া রয়েছে, এটা আমারই বিকাশ পার্সোনাল নাম্বার। সবাই যে যতটুকু পারো তাদের পাশে দাঁড়াও, তাদেরকে একটু সাহায্য করো।